বন্ধুরা, লিটন শর্ট ট্রিকি নোটসে তোমাদের স্বাগত জানাই। আমরা আজকে চলে এসেছি এই মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। ভিডিও শুরু করার আগে যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবে। তবে চলো শুরু করা যাক আজকের এই প্রয়াস। দেখে নাও, প্রথম যে কোশ্চেন আছে, সিআইএসএফ দিল্লি পুলিশের কাছ থেকে সংসদের নিরাপত্তার দায়িত্ব নিয়েছে। তাহলে আমাদের মনে রাখতে হবে সংসদের নিরাপত্তার দায়িত্ব কে নিয়েছে? C I S F. Indian Historical Records Commission একটি নতুন লোগো ও মোটো গ্রহণ করেছে। ভারতের বৃহত্তম জলবায়ু ঘড়ি সিএসআইআর এর সদর দপ্তর হচ্ছে কোথায়? নিউ দিল্লি। তাহলে বৃহত্তম জলবায়ুর সিএসআইআর এর সদর দপ্তর হচ্ছে নিউ দিল্লি। হিমালয়ের হিমবাহের অভূতপূর্ব গলনের বিষয়ে ইসরো সতর্কতা চিহ্নিত করেছে। ত্রিশূর পুরম উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? কেরালার ভাদাকুন্নাথান মন্দিরে। সঙ্গীত নাটকে একাডেমি অনুষ্ঠিত হয় কি কি উৎসব? শক্তি, সঙ্গীত ও নৃত্য উৎসব। সঙ্গীত নাটক একাডেমিতে শক্তি, সঙ্গীত, নৃত্য উৎসব পালিত হয়। এফএসএসএআই মানে Food Safety Security Authority of India দিল্লিতে সচেতনতা অভিযান শুরু করেছে। তাহলে দিল্লিতে দিল্লিতে সচেতন অভিযান করছে কে? F S S A I. Election Commission of India ভোটারদের উৎসাহিত করার জন্য আয়ুষ্মান খুরানাকে কিন্তু উৎসাহিত করেছেন বা নিযুক্ত করেছেন। তাহলে ভোটারদের উৎসাহিত করার জন্য তারা নিযুক্ত করেছেন আয়ুষ্মান খুরানা। মিরাজের তৈরি সেতার ও তানপুরা জিআই ট্যাগ পেয়েছে, মানে জিআই মানে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন কিন্তু পেয়েছে। পারাদ্বীপ বন্দর ভারতের সর্বোচ্চ কার্গো হ্যান্ডেলিং প্রধান বন্দর হিসাবে আবির্ভূত। দুবাই বিশ্বের বৃহত্তম বিমানবন্দর টার্মিনাল শুরু করেছে। তাহলে আমাদের মনে রাখতে হবে দুবাই বিশ্বের বৃহত্তম বিমানবন্দর টার্মিনাল শুরু করেছে। চীন পাকিস্তানের জন্য আটটি হ্যাঙ্গার শ্রেণীর সাবমেরিন চালু করেছে। চীন পাকিস্তানের জন্য আটটা হ্যাঙ্গার শ্রেণীর সাবমেরিন চালু করেছে। ইরাক এলজিবিটি অধিকারের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ করেছে। আন্টার্কটিক সক্রিয় আগ্নেয়গিরিতে প্রতিদিন ছ হাজার ডলার সোনার ধুলো উৎপন্ন হয়। তাহলে আমাদের মনে রাখতে হবে ছ হাজার ডলার সোনার ধুলো প্রতিদিন উৎপন্ন হয় আন্টার্কটিক সক্রিয় আগ্নেয়গিরিতে।
ভ্রমণের জন্য অত্যন্ত বিপজ্জনক দেশের তালিকায় ইউকে পাকিস্তানকে যুক্ত করেছে। জিম্বাবুয়ে নতুন স্বর্ণ সমর্থিত মুদ্রা চালু করেছে। জিম্বাবুয়ে নতুন স্বর্ণ মুদ্রা চালু করেছে। জিম্বাবুয়ে খরাকে জাতীয় দুর্যোগ হিসাবে গ্রহণ করেছে। ন্যাটো, ন্যাটো মানে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, যৌথভাবে প্রতিরক্ষা ক্ষেত্রে পঁচাত্তর বছর পূর্তি করেছে ইউরোপ ও উত্তর আমেরিকাকে সঙ্গে নিয়ে। জার্মানি গাজাকে বিতর্কিত গ্রিন সিগন্যাল দিয়েছে। জার্মানি গাজাকে বিতর্কিত গ্রিন সিগন্যাল দিয়েছে। আইসিসি মেন্স টি টোয়েন্টি বিশ্বকাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন Yuvraj Singh. R B I deputy governor পদে পদে নিযুক্ত হলেন পুনর্নিযুক্ত হলেন রবি শঙ্কর। ভারতের প্রথম প্রতিরক্ষা উপদেষ্টা হলেন পাপুয়া নিউগিনি। ভারতের প্রথম প্রতিরক্ষা উপদেষ্টা নিযুক্ত হয়েছে পাপুয়া নিউগিনিতে। স্লোভাকিয়ার পরবর্তী রাষ্ট্রপতি পিটার পেলগ্রিনি। স্লোভাকিয়ার পরবর্তী রাষ্ট্রপতি হবেন পিটার পেলগ্রিনি। একশো চোদ্দ বছর বয়সী বিশ্বের প্রথম জীবিত পুরুষ জন টিনিসউড। বিশ্ব ব্যাংক মানে ওয়ার্ল্ড ব্যাংক গ্রুপের অর্থনৈতিক উপদেষ্টা প্যানেলে নিযুক্ত আছেন রাকেশ মোহন, ইনি একজন ভারতীয়। প্যারিস অলিম্পিকে ভারতের প্রথম মহিলা জুরি সদস্য হয়েছেন বিলকুইস মীর। মিশরীয় প্রেসিডেন্ট হিসেবে তৃতীয় মেয়াদে শপথ নিলেন এল সিসি। কঙ্গোর প্রথম মহিলা প্রধানমন্ত্রী জুডিথ সুমিনওয়া। অর্থনৈতিক অংশীদারিত্ব বৃদ্ধির জন্য বি টু বি বৈঠকের আয়োজন করেছে ভারত ও নেপাল। শ্রীলঙ্কার হাম্বানটোটা বিমানবন্দরে ব্যবস্থাপনায় ভূষিত ভারত ও রাশিয়া। তাহলে শ্রীলঙ্কার হাম্বানটোটা বিমানবন্দরে ব্যবস্থাপনায় ভূষিত হয়েছে ভারত ও রাশিয়া। প্রথম হিন্দি রেডিও সম্প্রচার শুরু হয় কুয়েতে। কুয়েতে মনে রাখতে হবে প্রথম হিন্দি রেডিও সম্প্রচার শুরু হয়েছে। ফিলিপাইন্সে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের প্রথম ব্যাচ সরবরাহ করবে ভারত। সম্প্রতি বাংলাদেশের আয়োজিত অনুষ্ঠান পদ্মার নৌকায় ঠাকুর। ভারত ও মরিশাস ট্যাক্স চুক্তি সংশোধন করার জন্য প্রোটোকল স্বাক্ষর করেছে। ভারত জাতিসংঘের কয়েকটা গুরুত্বপূর্ণ অংশে নির্বাচিত হয়েছে। ভারত দ্বিতীয় বিদেশি বন্দর সুরক্ষিত করেছে সিটওয়ে চুক্তি এমইএ দ্বারা। ভারত পাঁচটি দেশকে আগাম আবহাওয়া সম্পর্কে সতর্কতা ব্যবস্থা তৈরি করতে সাহায্য করেছে। জাপান শুধুমাত্র ভারতীয় পর্যটকদের জন্যই ই ভিসা চালু করেছে। মিডিয়াম রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল টেস্ট ফায়ার করছে এস এফ সি।
ভারতীয় নৌবাহিনীর জন্য একটি মূল্যায়ন কেন্দ্র যা ডিআরডিও দ্বারা প্রতিষ্ঠিত এবং উদ্বোধন করেছেন এসপেস। ভারতীয় সেনাবাহিনী এমপিএ টিজিএম অস্ত্র সিস্টেমের সফল পরীক্ষা পরিচালনা করেছে D R D O, Defence Research Development Organisation. এর কিন্তু সিইও কি আছে? চিফ হচ্ছে জি সতীশ রেড্ডি। সিয়াচেন হিমবাহে ভারতীয় সেনাবাহিনীর উপস্থিতি চার দশক পূর্ণ হলো। সিয়াচেন হচ্ছে ভারতের বৃহত্তম হিমবাহ। এরপরে যদি বলা হয় পৃথিবীর বৃহত্তম হিমবাহ, তাহলে হয়ে যাবে ল্যাম্বার্ট। ভারত উজবেকিস্তান যৌথ সামরিক মহড়া যেটি এপ্রিল মাসে শুরু হয়েছিল, তার নাম কি? Dust leak. ভারতীয় সেনাবাহিনী রাশিয়া থেকে যেটি পায় সেটা Igla S air defence system. Bharat সেনা রাশিয়া থেকে পায় Igla S air defence system. Strategic Forces Command এবং ডিআরডিও দ্বারা যে মিসাইল ফ্লাইট পরীক্ষিত সেটা হবে D R D O, Defence Research Development Organisation. ভারতীয় সেনাবাহিনী নতুন অস্ত্র সিস্টেম পরীক্ষা করেন anti aircraft weapon system. HAL heavy HAL আচ্ছা হল দুটি ডর্নিয়ার দুশো আঠেরো প্লেন তৈরি করেছে। হল আচ্ছা হেভি অ্যারোনটিক্স লিমিটেড, হলের পুরো কথা মনে রাখো, হেভি অ্যারোনটিক্স লিমিটেড দুটি ডর্নিয়ার দুশো আঠাশ প্লেন তৈরি করেছে যা গায়ানায় পাঠানো হয়েছিল। অ্যাডভেঞ্চার অফ ট্রাভেলিং মঙ্ক এই বইটা কার লেখা? Indradyumna Swami. India the Road Renaissance a Vision and Agenda daughter এই বইটা কিন্তু নতুন ভারতবর্ষে রিলিজ করেছে। Knife a Memoir of his twenty twenty two Struggling এটা লিখেছে Sharman Salman Rushdie. The Law and Spirituality Reconnecting the Bond এটাও কিন্তু ভারতের নতুন বইটি প্রকাশ পেয়েছে। I can coach বইটি চালু করেছেন সিদ্ধার্থ রাজশেখর। আইডিয়া অফ ডেমোক্রেসি এই বইটা লিখেছে কিন্তু শ্যাম পিত্রোদা। আমাদের মনে রাখতে হবে এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় আসবেই। গোল্ডম্যান এনভায়রনমেন্ট গোল্ডম্যান এনভায়রনমেন্টাল পুরস্কার দু হাজার চব্বিশ পেয়েছে অলোক শুক্লা। গ্লোবাল মিডিয়া পুরস্কার A I anchor Sana India Today. Miss Universe Buenos Aires মুকুট পেয়েছে মরিসা রদ্রিগেজ আলেকজান্দ্রিয়া। তাহলে মারিসা রদ্রিগেজ আলেকজান্দ্রিয়া কিন্তু মিস ইউনিভার্স বুয়েনস আয়ার্স মুকুট পেয়েছে। এএসআই এর আর্যভট্ট পুরস্কার পেয়েছে ডক্টর পাভুলুরি সুব্বা রাও। দু হাজার চব্বিশ সালের World Press Photo of the Year পুরস্কার ঘোষিত হয়েছে, পুরস্কার পেয়েছে Mohammad Salem. Skytrax World Airport Awards অনুযায়ী বিশ্বের সেরা বিমানবন্দর হচ্ছে দোহার হামাদ। লতা মঙ্গেশকর অ্যাওয়ার্ড জিতেছেন অমিতাভ বচ্চন। আন্তর্জাতিক সাহিত্য পুরস্কার পেয়েছে কন্নড় কবি Mamata G Sagar. John L Jack Swigert junior পুরস্কারে সম্মানিত হয়েছেন ইসরো চন্দ্রযান থ্রি টিম। ইসরোর Chandrayaan three team Jack Swigert junior পুরস্কার পেয়েছে। নবায়নযোগ্য শক্তি বিভাগে শক্তি বিভাগে স্কচ ইএসজি পুরস্কার দু হাজার চব্বিশ পেয়েছে আরইসি রেক। ঐতিহাসিক তীরন্দাজিতে তীরন্দাজি সোনাতে দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে জয়ী হয়েছে ভারত। তীরন্দাজি বিশ্বকাপ দু হাজার চব্বিশ ভারত স্বর্ণপদক পেয়েছে তিনটে। লরিয়াস বর্ষসেরা ক্রীড়াবিদ নির্বাচিত হয়েছে নোভাক জকোভিচ। ভারতে এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশে পদক পেয়েছে নটা। ভারতের মহিলা হকি দলের কোচ পুনরায় নিযুক্ত হলেন Harendra Singh. F one Japanese Grand Prix জিতেছেন কে? ম্যাক্স ভার্স্টাপেন, রেড বুলসের হয়ে খেলেন ইনি। অফিসিয়াল ফাইট রেটিং তালিকায় শীর্ষ স্থানীয় ভারতীয় আছেন অর্জুন এরিগাইসি। প্যারিস অলিম্পিকের জন্য যোগ্যতা অর্জনকারী একমাত্র ভারতীয় weight lifter Mirabai Chanu. All India C C I billiards মুকুট পেয়েছেন পঙ্কজ আদবানি। ভিডিওটিকে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর পরবর্তী পার্ট কিন্তু এর পরে আসতে চলেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক দেবে আর তোমার বন্ধুদের মাঝখানে শেয়ার করবে। ধন্যবাদ।